देखिए, जो प्रसादी आपकी बचती है महिलाओं साइड में, जो प्रसादी आपकी शेष बच रही है वो आप डस्टबिन में उसको प्रवाहित करें, यहाँ वहाँ ना फेंकें।
এই যে এরিয়াটা আপনারা পুরো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো ভান্ডারির প্যান্ডেল। আর এই পাহাড়ের উপর থেকে আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম সব কিছু। এটা হচ্ছে ভান্ডারি প্যান্ডেল। তো এখন দুপুরের সময়, এখন ভিড়টা কম আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান চলছে, তো যেই জন্য ভিড়টা এখন কম আছে। এবং যজ্ঞ অনুষ্ঠান যেখানে চলছে সেখানেও কিছু মানুষ আছে। তো এইখানে ভান্ডারি অনেকগুলো কাউন্টার আছে। তো এখন এই বর্তমানে এই দুপুরের সময় ভাতটা আপনারা পাবেন না, ডাল পাবেন, সবজি পেয়ে যাবেন, একটা মটরের সবজি পেয়ে যাবেন ছোলা মটরের, আর আপনারা লুচি পুরি পেয়ে যাবেন, বন্দিয়া পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো আপনারা এখানে পাবেন। আর আমি যেটা ওখানে আপনাদেরকে দেখালাম ট্রাক্টরে করে লুচি লোড হচ্ছে, এরকম দৃশ্য আমি কোথাও দেখিনি, এখানেই এই প্রথমবার দেখলাম। তো এই হলো এখানের ভান্ডারি যে পরিষেবা। এবং থালা যে এখানে ধুতে হবে আপনাকে, ভান্ডারির যে খাবার, আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা যে ধুতে হবে, তার জন্য কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। ওরা চেক করে দেখবে কিন্তু যে আপনার থালিতে তেল টেল কোনো কিছু লেগে আছে কিনা, এটা কিন্তু পরিষ্কারভাবে ওনারা চেক করবেন। যদি মনে হয় যে ভালোভাবে ধোয়া হয়েছে তাহলে কিন্তু আপনার থালাটা জমা নেবেন, নাহলে কিন্তু আপনাকে পুনরায় আবার ধোয়া করাবেন। তো এই হলো এখানের পরিস্থিতি। আর লোক রাত্রের সময় তো প্রচণ্ড ভিড় হয়ে যায়, এখন দুপুরের সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান থাকার কারণে এখন বর্তমানে তবু ভিড়টা কম আছে, তবু এখনও ভিড় প্রচণ্ড আছে। তো এখানে লক্ষ লক্ষ লোক খাবার খাচ্ছে। তো চলুন, আমার চেষ্টা ছিল যে আপনাদেরকে ভান্ডারিটা দেখাবো, তো এটাই দেখালাম। জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।